এগেইন সবাইকে Eid Mubarak. তুমি ঈদের সালামি পাইছো?
কি কার কেরা দেবো তোমার সালাম করবো?
এটা কি?
এটা কি?
এটা কি?
দেখা যায় এটা তোমার। আমি ঈদের
তুমি দাও, আমি তো ছোট মানুষ।
আমি জাইফকে খুব মিস করছি। আসসালামু আলাইকুম সবাইকে Eid Mubarak. আজকের দিনটি হতে চলেছে স্পেশাল, গ্রামে ঈদের আসল আনন্দ। আজকের এই ব্লগে থাকছে ঈদের নামাজ, খাওয়া দাওয়া, ঈদ সালামি, আড্ডা এবং আরও সারপ্রাইজমূলক কিছু। তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি। আর হ্যাঁ, অবশ্যই ব্লগটি সম্পূর্ণ দেখবেন এবং এনজয় করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
একটু ব্লগ করি নাকি? এই আমাকে কেমন লাগছে ঈদের পাঞ্জাবিতে? এগেইন সবাইকে Eid Mubarak. আমি একদম রেডি। এখন বাজে আটটা, এখানে সাড়ে আটটা জামাত হবে। আর হ্যাঁ, আমি আমার পছন্দের পাঞ্জাবিটা পরেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কেমন লুক সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এনজয়। আর আমার এই ঈদ ব্লগটি সম্পূর্ণ দেখবেন এবং এনজয় করেন। আর ভালো ঈদ কাটান, ভালো সময় কাটুক। এটা আমার স্পেশাল একটা আতর। এই আতরটার নাম হচ্ছে বাকারাত। এই বাকারাত আতরে আমি পরিচিত হয়েছি আমার রিজওয়ান ভাইয়ের মাধ্যমে। রিজওয়ান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাম কিন্তু রেডি। ঈদের সালামি সময় হয়েছে এখন বের হওয়ার। ঈদের নামাজ পড়তে যাবো ঈদগাহ মাঠে। আপনারাও ঈদের নামাজ পড়েন, এনজয় করেন ঈদটাকে। Eid Mubarak. কেমন আছো তুমি?
ভালো আছি।
ওই বাড়িতে? ওই বাড়িতে ছিলাম না, এই বাড়িতে ছিলাম। ভালো আছেন ভাই? ভালো আছেন? যান, আসতেছি। হ্যাঁ, ওই যে আক্তার ভাই আসতেছে। Eid Mubarak চাচু, কেমন আছো? আচ্ছা আচ্ছা, আবার
ওই পারে না, আমরা দুজন করি।
আচ্ছা করো, দুজন করো।
ঈদের সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে নামাজের জন্য সবাই একসাথে হওয়া। এটা আমার কাছে মনে হয় সবচেয়ে সৌন্দর্য ঈদের। Eid Mubarak মামা। তুমি তোমাকে কাকা Eid Mubarak. Eid Mubarak. কে খুঁজতেছিস কে? তানভীর ওরা এই মাত্র দিকে গেল, এই মাত্র দিকে গেল। ফাহিমার সুমু কেমন আছো? কয়জনের সালামি? কার কার সালামি? হ্যাঁ, ঈদের নামাজ শেষ, ঈদের নামাজ শেষ করে এখন বাসায় ফিরছি। এখন মজার মজার খাবার খাবো। বাই the way, আপনারা তো ঈদের নামাজ পড়েছেন, ঈদের নামাজে ঈদগাহ মাঠের কোনো মজার মুহূর্ত থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে জানাবেন। ব্লগ করি নাকি? হেই, আমাকে কেমন লাগছে ঈদের পাঞ্জাবিতে, ঈদের এই ড্রেসে? এখন আমি বেরোচ্ছি ঈদের সালামি নিয়ে। আমাদের পুরান বাসায় যাব, এটা তো নতুন বাসা, যাই হোক ওই বাসায় গিয়ে একটু সবার সাথে ঈদের সালামি শেয়ার করার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোরও চেষ্টা করব একটু একটু। মোবারক, এটা কি কিনছো তুমি?
লাইট।
এটা লেজার লাইট। এটা দিয়ে কি করে? ও মাই গড, মরিচ ফুটকা। হ্যাঁ, ওকে ফাইন। দাদিকে কি দিতে যাচ্ছ?
তার
কিসের তরকারি দেখি?
গরুর তরকারি।
গরুর গোস্ত তরকারি দিচ্ছ দাদিকে? এটা তোমার ঈদ সালামি। এটা বেশি পুরান টাকা, নতুন টাকা পাইনি। হ্যাঁ, কিছু মনে করো না, যাও। তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে। এই যে, ওকে, Eid Mubarak.
না।
কি তুমি পিস্তল কিনছো?
হ্যাঁ।
আমি এই যে,
আচার আবার চকো চকো।
আমি টাকা দিলাম তো। হ্যাঁ,
চকো চকো কি? চকো চকো স্টিকার হয়েছে একটা।
তোমাদের তো সুন্দর লাগতেছে।
টাকা দিয়ে।
আমাকে গুলি করবা কেন?
এই কি রে?
দেখা যায় এটা তোমার। সবাইকে Eid Mubarak. Thank you, তোমাকে সুন্দর লাগতেছে। যে সালামি দিতে হইব, দিতে হবে না? তুমি যে সালামি চাও না আমার কাছ থেকে? ঠিক আছে, তাহলে আমি চলে যাই। যাও তাহলে। না, এ নাও, এটা তোমার সালামি ঈদের। না, Eid Mubarak. হ্যাঁ, তোমাদের দাওয়াত। এটা কি?
এটা কি?
এটা কি?
এটা কি?
আচ্ছা, Eid Mubarak. চলে যাই, সরো সরো।
দেখি তো এটা।
Eid Mubarak. কেমন আছো?
ভালো আছি।
ঈদ কেমন কাটলো?
ভালোই।
ভালোই। বাসার সবাই ভালো আছে?
হুম।
হুম, ঠিক আছে, যাও এনজয় করো। মানে আমাকে ঈদের সালামি দাও।
সালামি তুমি দাও, তুমি বড় না, আমাকে সালামি দাও।
তুমি আমাকে এখন ঈদের সালামি দিবা, কারণ তুমি আমাকে কথা দিছো না। আচ্ছা, তুমি আমাকে কথা দিছো না যে আমাকে ঈদের সালামি দিবা?
তুমি আগে দাও, তাহলে আমি তোমাকে দিতেছি।
আচ্ছা, আমি তো দিবই। তুমি আমাকে কথা দিছিলা বলো যে তুমি আমাকে ঈদের সালামি দিবা।
হ্যাঁ দিছিলাম। হ্যাঁ তুমি দাও, আমিও তোমাকে দিতেছি।
ঈদের সালামি কেউ আমাকে দিবে?
আমি জানি।
ঈদের সালামি দিবা না?
তুমি দাও, আমি তো ছোট মানুষ, তুমি দাও আমাকে।
আমি কি বড় মানুষ?
তুমি তো বড়ই। তোমার সাথে কত বড়?
ঠিক আছে, আসো। আমার ঈদের ঈদের সালামি দিলে কি তুমি আমাকে দিবা? দিতে হবে কিন্তু।
আমি আশি টাকা।
আচ্ছা দাও। সালামু আলাইকুম। ওই Eid Mubarak. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালোই করছে।
ঈদ কেমন কাটলো? কোথায় যাচ্ছেন?
আইলাম ঘুমাইস না, মারতে আহে রে।
আচ্ছা, আমাদের বাড়িতে যান। হ্যাঁ, আজকে ঈদ ডে, এই ঈদ ডেতে আমি জাইফকে খুব মিস করতেছি। জাইফ হচ্ছে আমার ভাইস্তা। Actually he loves me. আমি আসলেই তাকে খুব মিস করতেছি, খুবই মিস করতেছি জাইফকে। জাইফ বাবা, ঈদের নামাজ পড়ে তারপরে সবার সাথে কুশল বিনিময় করে তারপরে খাবার খাওয়া শেষ করে আবার আসলাম বাসায়। ব্লগ কিন্তু চলছে, ব্লগ কিন্তু চলবেই আজকে সারাদিন। ব্লগ ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু ব্লগ চলবে। যাই হোক, ব্লগটা দেখতে থাকুন, আরো মজার মজার মুহূর্ত তৈরি হবে, আপনারা দেখতে থাকুন। I hope enjoy করবেন। একটা শব্দ হচ্ছে, শব্দটা আসলে কিসের শব্দ আপনারা কি বলতে পারবেন? অনেক রোজার ঈদে বেশি মজা নাকি কুরবানিতে বেশি মজা?
রোজার ঈদে।
কেন?
রোজার ঈদে বেড়াই আরাম,
ও আচ্ছা, তুমি জিহাদকে মিস করতেছো কেন?
কারণ আমরা একসাথে ঘুরতে পারতাছি না।
ও আচ্ছা, কোথায় ঘুরতে যেতে যদি জিহাদ থাকতো?
ঢেপাকান্দি রেল লাইন।
ও আচ্ছা, এই কারণে তুমি জিহাদকে মিস করতেছো?
জি।
আচ্ছা ঠিক আছে, জিহাদ যেন তোমার সাথে আসে, দেখা করে, আর জিহাদের সাথে যেন তোমরা এনজয় করো।
জোহরের নামাজ শেষ করে মসজিদ থেকে বের হলাম, এখন আমি বাসার দিকে যাচ্ছি। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা রমজানে কিন্তু প্রত্যেকেই নামাজ নিয়ে যথেষ্ট সচেতন ছিলাম, আল্লাহর ইবাদত করেছি। এখন কিন্তু রমজান শেষ, কিছু মুসল্লি কমে আসছে। তো যাই হোক, এটাই বলতে চাই যে রমজানে যেমনটা আমাদের ইবাদত করতে বলা হয়েছে, ঠিক তেমনটা কিন্তু রমজান শেষেও আল্লাহর ইবাদত করতে বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক।
তুমি খাও, খাও, তুমি খাও।
নে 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 আরিশা নে।
কেক।
হ্যাঁ, তুই এটা কি খাস?
চকলেট। চকলেট।
Eid Mubarak again. আজকে আমি অলমোস্ট ফাইভ কিলোমিটার রানিং করেছি। আসলেই আগের বার থেকে এন্ডুরেন্স কিছুটা ইমপ্রুভ হয়েছে। আমার জন্য দোয়া করবেন যাতে করে আমার এন্ডুরেন্স আরও ইমপ্রুভ হয়। কার্ডের ছবিটা তুলছি, তুলে তারপরে পাঠায় দিছি ভিডিও করে। তো কার্ড দিচ্ছে, এখন টাকা পয়সা দিতে হবে না। তুমি ঈদের সালামি পাইছো?
কি কার কেরা দেবো? তোমার সালাম করবো?
তুমি একটা ঈদের সালামি পাও নাই? ভাবি দেয় নাই?
কে দে নাই? আমি আমি লেখা।
কেউই দেয় নাই? তাহলে তোমার প্রেমিকা?
আজকে দে আজকে আমি কি জানি কিনছি।
হ্যাঁ, কি কি কিনছো খেলনা? কি কি কিনছো খেলনা?
খেলনা।
হ্যাঁ,
আজকে খেলনা কিনছি।
একটা ওর সাথে একটা অকাম করো।
ধরো, দিশা দিশা দিশা।
এটাই ছিল আমার ঈদ স্পেশাল ব্লগ। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সবাইকে Eid Mubarak. আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।